দেখুন, যতদিন SIR চলবে ততদিন এই গল্প চলবে। যারা ভোটার আছে, যাদের কোথাও যাওয়ার দরকার নেই, তারা সুসাইড করছে বলে চালানো হচ্ছে। এই গল্প চলছে না। যারা এইসব ভয় দেখাচ্ছিল তারাই নিজেরা SIR লেগে পড়েছে। টিএমসি পার্টি, মুখ্যমন্ত্রী, নেতারা ফর্ম বিলি করছে, কিন্তু এখনও বদনাম করার চেষ্টা চলছে। এটা হাওয়া তৈরি করে সবসময়, তাই হচ্ছে।
3 মাস ধরে ময়না ব্লক জুড়ে 12,000 লক্ষ্মী ভাণ্ডার বন্ধ, যা নিয়ে প্রতিবাদে সরব বিজেপি।
যাদেরকে দেবে কথা দিয়েছে তাদের তো সময় দেওয়া উচিত। নাহলে যেমন টিচারদের পয়সা বন্ধ, ডিএ বন্ধ, তা শেষে এখানে কি ওই লক্ষ্মীর ভাণ্ডারও বন্ধ হয়ে যাবে?
গতকাল রাজারহাটে হাড়োয়ার খালে উল্টে গেল যাত্রী বোঝাই বাস, রেলিং ভেঙে বাসটা পড়ল, 50 জন মতো আহত। আগেও কিন্তু কেষ্টপুরে একই ঘটনা ঘটেছিল।
এক তো রাস্তার অবস্থা সব জায়গায় খারাপ, তো রাস্তা সারাই না হলে অনেক জায়গায় ভেঙে যাচ্ছে বাঁধ, কিংবা যে চালক সে কী অবস্থায় বাস চালাচ্ছে এটাও দেখার দরকার আছে। নাহলে এই ধরনের অ্যাক্সিডেন্টটা এইসব জায়গায় হতেই থাকে।
আগামী বছর ভারত সফরে আসছেন ট্রাম্প।
ট্রাম্প আগেও এসছেন, আগামী দিনেও আসবেন, কারণ ভারতের সঙ্গে উনি যা করেছেন তাতে ওদেরই আর্থিক ক্ষতি হচ্ছে। ওই দেশে এখন আর কাজ বিনা বেতনে ছুটি নিতে হচ্ছে লোককে, বেতন দেওয়ার পয়সা নেই, এই অবস্থায় আমেরিকা যাচ্ছে। তো ভারতের মতো দেশকে খেপিয়ে বা বন্ধুত্ব নষ্ট করে ওদের লাভ নেই। আসবে নিশ্চয়ই, ব্যবসা ঠিকই চলবে।
সরকারি অর্থ আটকে রাখার অভিযোগ, ফের কাঠগড়ায় জলপাইগুড়ি রায়গঞ্জের বিডিও। প্রতিবাদে কিন্তু ঠিকাদাররা। কিছুদিন আগে কিন্তু এই রায়গঞ্জের বিডিওর ওপর একটা অভিযোগ হয় যে তিনি একজনকে মার্ডার করে এখানে যাত্রাগাছির কাছে ফেলে দিয়ে গেছিলেন, তার নামে কিন্তু সাউথ থানায় অভিযোগও হয়েছে।
দেখুন, কিছু লোক তো আছে গণ্ডগোলে, কিন্তু কন্ট্রাক্টরদের পয়সা কয়েক বছর ধরে বাকি আছে, তারা নতুন কাজ নিচ্ছে না, ফলে অনেক জায়গায় টেন্ডার হলেও কেউ টেন্ডার নিতে আসছে না, কারণ কি তারা বিল পাবে না। এই জন্য বহু এই যে পুজোর আগের থেকে এবারে বৃষ্টিতে রাস্তাঘাট ভেঙেছে, তা সারাই হচ্ছে না, এখন রাস্তাঘাট রিপেয়ারিং হয়নি। যাই হোক করে ইলেকশনের আগে আর রাস্তাঘাট সারাই করে দেখাবে যে আমরা করে দিয়েছি, কিন্তু সারা বছর লোকেরা ভাঙা রাস্তা দিয়ে হাঁটছে।
কিন্তু তার নামে যে একটা মার্ডারেরও অভিযোগ আছে।
এখন তো কমপক্ষে নজরে আসা উচিত, অলরেডি কেস আছে, তা তদন্ত হওয়া উচিত। চলো,
100 দিনের কাজ নিয়ে হাইকোর্টের নির্দেশকেই সিলমোহর দিল দেশের সর্বোচ্চ আদালত। এবার ডেডলাইন বেঁধে দিল দ্রুত 100 দিনের কাজ চালু করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট।
কোর্ট যা বলেছে সেটা সরকারকে মানতে হবে, মানা উচিত।
জল জীবন মিশন প্রকল্পে কেন্দ্রীয় বরাদ্দ কেন বন্ধ, তাই নিয়ে প্রশ্নের মুখে কেন্দ্রীয় আধিকারিকরা।
এখানে বেশিরভাগ ডিপার্টমেন্টের টাকার কোনো হিসাব হয় না। সে আবাস যোজনা থেকে আরম্ভ করে পঞ্চায়েতের ডেভেলপমেন্টের টাকা, কেন্দ্র যে টাকা দেয় তা মিসইউজ হয়। বারবার এসে তদন্ত করে তারা দেখেছে। তো হিসাব না গেলে ডিপার্টমেন্ট টাকা আটকে দেয়। সারা দেশের জন্য একই নিয়ম আছে। তো কাজকর্ম করে হিসাব সময় মতো দিয়ে দিলে পরবর্তীকালে সময়ের টাকা চলে আসবে।
রাজ্যের সব স্কুলে বাধ্যতামূলক গাইতে হবে রাজ্য সঙ্গীত, এই নিয়ে নির্দেশিকা জারি করলো স্কুল শিক্ষক দপ্তরের তরফ থেকে।
এখন নতুন করে একটা বিতর্ক তৈরি করা ইলেকশনের আগে, জিএসটি কী বলে SIR হয়ে গেল, আটকাতে পারলেন না, এখন নতুন ফান্ডা শুরু হচ্ছে। কোন রাজ্যে রাজ্য সঙ্গীত হচ্ছে আমাদের জানা নেই। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে সরকারি স্কুলগুলো তো অর্ধেক স্কুলই চলে না, টিচার নাই, স্টুডেন্ট নাই, গাইবেটাকে, এটাকে দেখা উচিত।